আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এ বইয়ের একাশি নম্বর পৃষ্ঠারে একটি ছক দেওয়া আছে, এই ছকটি নিয়ে শিক্ষার্থীরা এখানে মূল্যায়ন করার কথা বলা হয়েছে। এবার চলো আমরা নিচে যুক্ত আত্মমূল্যায়নের ছকের মাধ্যমে প্রকৃতি সংরক্ষণ কার্যক্রমের মূল্যায়ন করি। এখানে ক্রমিক নাম দেওয়া আছে, এরপরে দেওয়া আছে কার্যক্রমে অংশগ্রহণের পর। এই কার্যক্রমে অংশগ্রহণের পর আমি কি করেছি বা কি পেয়েছি সেগুলো সম্পূর্ণ একমত। এই কার্যক্রমের সাথে যদি সম্পূর্ণ একমত হয়ে থাকি তাহলে এখানে টিক চিহ্ন দিব, আর যদি মোটামুটি একমত হয়ে থাকি তাহলে এই ঘরে টিক চিহ্ন দিব, আর যদি একমত নই, যে এটার সাথে আমি একমত নই, তাহলে এই ঘরে টিক দিব। তো আমরা শুরু করি। প্রথম কার্যক্রমটি হচ্ছে আমি অন্ততপক্ষে তিনটি স্থানীয় বিলুপ্তপ্রায় প্রাণী সম্পর্কে জানতে পেরেছি। এটি আমি সম্পূর্ণ একমত। হ্যাঁ, আমি তিনটি স্থানীয় বিলুপ্ত প্রাণী সম্পর্কে জানতে পেরেছি, তাহলে এই ঘরে টিক দিব। দুই, আমি বা আমরা প্রাণী বা বন্যপ্রাণী বা পরিবেশ রক্ষায় অন্ততপক্ষে একটি উদ্যোগ গ্রহণ করেছি। এটা আমরা সম্পূর্ণ করিনি, তবে মোটামুটি করেছি, তাহলে মোটামুটি একমত, এই ঘরে টিক দিব। এরপর তিন নম্বর কার্যক্রম হচ্ছে প্রকৃতি সম্পর্কে আমার আগ্রহ সৃষ্টি হয়েছে। হ্যাঁ, এটা সম্পূর্ণ হয়েছে, তাই এই ঘরে টিক দিব। চার, বন্যপ্রাণীর প্রতি আমার ভালোবাসা আগের চেয়ে বেড়েছে। এটি সম্পূর্ণ একমত, এটি আমার সাথে সম্পূর্ণ হয়েছে, তাহলে এই ঘরে টিক দিব। পাঁচ নম্বরে আছে আমি ভবিষ্যতে প্রকৃতি ও পরিবেশ রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। ভবিষ্যতে এই প্রকৃতি এবং পরিবেশ রক্ষার জন্য দৃঢ় প্রতিজ্ঞ, এটা সম্পূর্ণ একমত, তাহলে এই ঘরে টিক দিব। ছয় নম্বরে আমি বিশ্বাস করি আমার কাজে ক্লাব উপকৃত হবে। যে কাজগুলো করছি বা করব সে কাজগুলোতে ক্লাব কিন্তু অবশ্যই উপকৃত হবে, সে অনুযায়ী কিন্তু কাজ করা হচ্ছে। এটি যেহেতু সম্পূর্ণ সঠিক, তাহলে সম্পূর্ণ একমত, এই ঘরে টিক দিব। এরপর সাত নম্বরে দেখো কি আছে, প্রকৃতি ও পরিবেশ কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ তা বুঝতে পেরেছি। এটি আমি সম্পূর্ণ বুঝতে পারিনি, মোটামুটি বুঝতে পেরেছি, তাই এই ঘরে টিক দিব। এরপরে আছে প্রকৃতি ও পরিবেশের বিলুপ্তির অন্তত তিনটি কারণ সম্পর্কে আমি ব্যাখ্যা করতে পারি।
এই কাজটি আমি মোটামুটি একমত, একদম সম্পূর্ণ পারি না, তবে মোটামুটি পারি, তাই এই মাঝের ঘরে অর্থাৎ মোটামুটি একদম এই ঘরে টিক দিব। তো শিক্ষার্থীরা, এই আত্মমূল্যায়নের ছকটি পূরণ করে দিলাম। এগুলো তোমরা চেঞ্জও করতে পারো। যদি মনে হয় যে এই কাজটি আমি সম্পূর্ণ একমত নই, মোটামুটি একমত, তাহলে তোমরা এই ঘরে টিক দিবে। আর যদি মনে হয় যে একদম এটা পারোনি, তাহলে তোমরা এই ঘরে টিক দিবে। আমি নমুনা একটি উত্তর তোমাদের দেখিয়ে দিলাম মাত্র। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করবো না, আজ এখানেই শেষ করছি। এর মধ্য দিয়ে আমাদের এ অধ্যায়ের কাজ শেষ হলো। পরবর্তী ক্লাসে আমি আমাদের এলাকায় মুক্তিযুদ্ধ এই অধ্যায়টি নিয়ে আলোচনা শুরু করব। তো শিক্ষার্থীরা, নতুন সেই অধ্যায়ের ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।